মনে রাখবেন ভিউয়ার্স, আমরা সব সময় আমাদের মেশিনগুলো বিভিন্ন কায়দায় পরীক্ষা করার পর আপনাদের কাছে বিক্রি করে থাকি। এই যে আপনারা দেখতেছেন হাতে মেশিন, এই মেশিনটা দিয়ে আজকে নদী থেকে মাছ ধরে আমরা দেখাবো, নদীর গোলা পানি থেকে। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। এটা হলো সুইচ, এই যে সুইচটা আমরা লাগিয়ে নিতেছি এবং এই যে পাশে আপনারা দেখতেছেন এই যে কালো ক্লিপটা, এটা কালো অপশনে আমরা লাগিয়ে দিলাম। আর অপর সাথে যে লালটা, এটা হলো আপনার সাইকেলের সাথে যেটা থাকে ওইটা।
সেটা ক্লিপ।
আর কালো যেই আর্থিং তারটা আমরা প্রথমে লাগাইছি ওইটা হলো পানির সাইডে ফেলে দেয়, ওটা হলো আর্থিং তার। আর এই যে লাল অপশন হলো সাকনির সাথে যেটা লাঠির মতো দেখা যায় ওটার সাথে থাকে। সম্পূর্ণ ভিডিওটা অনুরোধ রইল। এই যে আমরা যে কালো অপশনের তারটা লাগাইছি আর্থিং তারটা, তো সেটাই এটা, ওটা মেশিনের সাথে কালো অপশনে লাগিয়ে নিয়েছি প্রথমে আপনারা দেখেছেন। এটা হলো এই যে আর্থিং তারটা, এটা আমরা এখন নৌকার পাশে বেঁধে পানিতে ফেলে দেব। এই যে দেখেন, এই যে পানিতে ফেলে দিলাম আর্থিং তারটা। দেখেন আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে আমরা নৌকার পাশে এটা বেঁধে নিলাম যে না পড়ে যায়। যে এখন আমরা মেশিনটা ফিটিং করে নেব। ফিটিং বলতে ব্যাটারির সাথে কানেক্ট করে দেব, ক্লিপ দুইটা লাগিয়ে নেব। এই যে ক্লিপ দেখেন, প্লাসে লাগাবো লালটা আর মাইনাসে কালোটা। এই যে দেখেন, আপনারা আমাদের থেকে মেশিনগুলো নিলে আমাদের সাথে যোগাযোগ করে তারপর নিতে পারেন। এই যে লাগানো হইতেছে দেখেন, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, তাহলে বুঝতে পারবেন। মনে রাখবেন ভিউয়ার্স, আমরা সবসময় অরিজিনাল মাছ ধরা মেশিন বিক্রি করি। এই যে মেশিন অন হয়েছে দেখেন, এই যে মেশিন অন হয়েছে এবং সুইচটা চাপ দেওয়ার সাথে সাথে এই যে মাছ উপরে চলে আসছে দেখেন। আজকে ভিডিওর মাধ্যমে দেখানো হলো, এই মাছগুলো সব ধরেছি কিন্তু সম্পূর্ণ ভিডিওটা করতে পারিনি মাছ ধরার। এই যে টিসি ইনভার্টার দেখেন, টিসি ইনভার্টার আর এবি ইনভার্টার আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।